কোরবানিদের পরপর আবারও চলে আসলাম মাছের বাজারে। দর্শক, আজকে আপনাদেরকে মাছের বাজারের কি পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করবো এবং বাজারের মধ্যে মাছের দাম বেড়েছে না কমেছে ঈদের পরে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলের আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি ইমরান খান। দর্শক, আপনারা জানেন প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলটি সবসময় এগ্রিকালচার রিলেটেড ভিডিও আপলোড করে থাকে, অতএব আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
ভাইয়া, এই বড় ইলিশের কেজি কত? 1400 টাকা।
ভাইয়া কতটুকু হয়েছে?
এটার কেজি কত? এটা 1200 টাকা। ঈদের পরে কি দাম বাড়ছে না কমছে?
ঈদের পর দাম কমছে।
কমছে। আচ্ছা ঠিক আছে, মানে এর আগে দাম বেশি ছিল না?
দর্শক, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়। আমি আরেকটা মাছের দোকানের দিকে যাওয়ার চেষ্টা করছি, আপনারা অবশ্যই আমার সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর মাছ এবং প্রচুর কাস্টমার রয়েছে।
ভাইয়া, পাঙ্গাস মাছের কেজি কত এগুলার? 190 টাকা। ঈদের পরে দাম কমছে না বাড়ছে?
না, এটা কন্টিনিউ এই রেটই চলে, 190 200 টাকা চলে বাংলাদেশের রেট 12 মাস।
এক রেটই চলে না?
তেলাপিয়াটা আপ ডাউন হয়
তেলাপিয়ার দাম এখন কম, আগের থেকে বেশি না কম?
না, আগের থেকে তুলনামূলক বেশি না, আগে 200 210 টাকা যা এখনো সেই রেটই চলছে।
আগের রেটই না?
অন্যান্য মাছের দাম একটু তুলনামূলক বাড়ে, যেমন গাঙ্গের মাছ, নদীর মাছ, এটা একটু দাম বেশি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলছি, ঠিক আছে।
এমনি চাষের যেগুলো আছে ওগুলো ওই রেটই চলতেছে। বাংলাদেশ 12 মাসই চলে 200 টাকা 190 টাকা।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, দেখতে পাচ্ছেন মাছের কি পরিমাণ দাম। সামনে আরো মাছের দোকান আছে, আমি সবগুলো মাছের দোকান ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
কাকা, এই মাছ কি কেজি হিসেবে বিক্রি করেন? এগুলোর কেজি কত? 220। ঈদের পরে দাম কমছে না বাড়ছে? মানে মাছের দাম ঈদের পরে কমছে না বাড়ছে? হ্যাঁ, আগের মতোই আছে না?
12 কমে
আচ্ছা ভাই, এই বড় কাতল মাছের কেজি কত?
কেজি আগের দামই ভাই,
ঈদের পরে দাম বাড়ে নাই?
বাড়ছে কিছু সামথিং।
অল্প কিছু বাড়ছে না? এটা কি চাষের না দেশি শিং? চাষের।
দর্শক, কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছেন। আমি আরেকজন মাছের দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করছি, দেখি এখানে কি পরিমাণ দাম মাছের।
পাঙ্গাসের কেজি কত? 190। ঈদের পরে দাম বাড়ছে না কমছে পাঙ্গাসের কেজি? আগের রেটই।
আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, সামনে আরো অনেক বড় বড় মাছের দোকান আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক আপনাদেরকে একটা কথা বলে রাখছি, কোরবানিদের পরপর মাছের বাজারের মধ্যে প্রচুর পরিমাণে ভিড় থাকে, যেমনটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কোরবানির মাংস প্রচুর পরিমাণে খেয়ে মানুষের মাছ খাওয়ানোর চাহিদা বেড়ে যায়, সেজন্য সব ধরনের মানুষ বাজারের মধ্যে ভিড় জমাচ্ছে মাছ কেনার জন্য। দর্শক এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে মাছ কাটিং করে নেওয়া হয়। দেখতে পাচ্ছেন মাছ কাটিং এর এখানে কি পরিমাণ ভিড়। দর্শক আমার কাছে যেটা মনে হয়, মাছ বিক্রেতারা মাছ বিক্রি করে যে টাকা ইনকাম করে তার থেকে বেশি টাকা ইনকাম করে মাছ কাটিং করে। দর্শক আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি।
পাঙ্গাসের কেজি কত?
190 টাকা।
ঈদের পরে দাম বাড়ছে না কমছে? একই দাম না?
আগে 90 80, এখনো 90 80।
90-80 করে।
আর বড় 200,
বড় 200। আর নদীর পাঙ্গাসের কেজি কত?
1100 1200, এটা
1100-1200 করে। ভাই কেমন আছেন? না কিছু লাগবে না? আচ্ছা, এগুলার একটার ওজন কত? এগুলার মানে কত টাকা কেজিতে বিক্রি করেন? 500 টাকা। 450 বড়টা। আচ্ছা, ঈদের পরে তুলনামূলক হারে দাম বাড়ছে না কমছে? অল্প একটু বাড়ছে না? আচ্ছা, এই চিংড়ির কেজি কত? 1650। এগুলো তো সব ঘেরের না, নদীর তো না? এটা তো হচ্ছে নদীর চিংড়ি, নদীর না?
ভাই কম ভাই বেশি নেই, এগুলি আছে দাদা, অনেক হাই দামে কিনা দাদা।
ভাই এগুলো তো সব নদীর চিংড়ি না? এগুলো কি হিসাবে বিক্রি করেন? কেজি হিসাবে?
আপনি যেভাবে নেন 20 টাকা কম দিয়ে যান,
কেজি কত এগুলার? 1500 টাকা কেজি। আর এটা তো হচ্ছে মাছের ডিম। আচ্ছা, এগুলা কি হিসাবে বিক্রি করেন মাছের ডিম? কেজি কত টাকা কেজি?
এটা কেজি ঠিক আছে,
এমনিতে নর্মালি কত টাকা রাখেন? 300 টাকা কেজি। আচ্ছা ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এই বড় ইলিশের কেজি কত? ওই যে এগুলার 1800। আচ্ছা, বড় তো মনে হয় এইটা, এই যে এগুলোই তো সব থেকে বড় না? আর সব থেকে ছোট হচ্ছে এগুলা। এগুলোর কেজি কত ছোটগুলার? 1200 টাকা। এগুলো তো চাঁদপুরের ইলিশ। আচ্ছা,
ভাইয়া একটু সাইড দেন, আমি একটু সামনে যাবো, একটু সাইড দেন। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা মাছের দোকানে কি পরিমাণ ভিড়। খুবই ব্যস্ত সময় পার করছে মাছের দোকানদাররা। কিছুদিন আগে গরু ছাগল এসব কেনাকাটা করার জন্য হাটের মধ্যে প্রচুর ভিড় ছিল, আর আজকে মাছের দোকানে ঠিক ওই পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি দর্শক। দর্শক কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।